আমার এখানে ছয় হাজার তিনশো তেত্রিশটা সাবস্ক্রাইব যে আসলো, এটা আমার লাস্ট আঠাশ দিনে কিভাবে এনেছি যা আপনাদের সাথে শেয়ার করব। আমি অ্যানালাইস্টিকে আসলাম, অ্যানালাইস্টিকে আসার পরে এদিকে টান দিলাম, দেখেন আমার লাস্ট আঠাশ দিনে পাঁচ হাজার তিনশো বাইশটা সাবস্ক্রাইব এসেছে। এটা আমি কিভাবে সম্ভব করেছি যা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফুল কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে এরকম সাবস্ক্রাইব ভিউ আপনার চ্যানেলেও আসবে। আমি কন্টিনিউ আসলাম, কন্টিনিউ আসার পরে শর্ট শর্ট ফিটে সবগুলো করলে অন্যদের ভিডিও, এখানে দেখুন সব অন্যদের ভিডিও। এই অন্যদের ভিডিও আমি যে ব্যবহার করেছি, এখানে আমার কোনো কপিরাইটও আসবে না, কোনো কিছু আসবে না। আমি এটা জাস্ট করেছি গ্রিন স্ক্রিনের মাধ্যমে, গ্রিন স্ক্রিন ভিডিও করেছি, করে আপলোড করেছি, যার ফলে এখান থেকে আমার ভালো পরিমাণে সাবস্ক্রাইব এবং ভিউ আসতেছে। এখন শুধু আমি এইগুলা করেছি বিধায় আমার চ্যানেলে এত সাবস্ক্রাইব আসতেছে তা না, এর পিছে আর একটা সেটিংস আছে। আমার এই চ্যানেলটা যে যে কিওয়ার্ডের উপর চলতেছে, এটা আমি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম, ক্রোম ব্রাউজারে আসার পরে এই যে সেটিংসে আসলাম, সেটিংসে আসার পরে এখানে আপনারা আসবেন চ্যানেলে। চ্যানেলে আসার পরে বেসিক ইনফো ইনফরমেশন, এখানে দেখুন এখানে আমার যতগুলো কিওয়ার্ড দেখতেছেন এগুলো সব র্যাঙ্ক করা কিওয়ার্ড। এগুলা কিওয়ার্ড আমি কোথায় পেয়েছি, এগুলো আমি পেয়েছি কোথায়, এই যে আমি র্যাপিড Tags ট্যাগ জেনারেটর, তো আমি এখান থেকে আমার চ্যানেলের নাম লিখে সার্চ করেছি। সার্চ করার পরে এখানে দেখুন যতগুলো কিওয়ার্ড এসেছে, টপ কিওয়ার্ড, এগুলা এখান থেকে আমি বেছে বেছে কপি করে নিয়েছি। কপি করার পরে আমার চ্যানেলে এসে আমি এখানে ডাইরেক্ট পেস্ট করে দিছি। পেস্ট করে দেওয়ার পরে আপনার আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিতে দেখবেন বড় বড় ক্রিয়েটর আছে। আপনি যে চ্যানেল ক্রিয়েট করেছেন যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরি বড় বড় ক্রিয়েটর আছে, ওই ক্রিয়েটরদের নামটা কপি করে বা কিওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। আর এখন আমি র্যাপিড Tags থেকে যে কিওয়ার্ডটা নিয়ে আসলাম, বেছে বেছে আমি এখানে সেট আপ করে দিয়েছি। এর পাশাপাশি ফলে আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন ওই ধরনের কিওয়ার্ড এখানে লিখে দেন। শর্ট ভিডিও বা long video, tech video, cooking video, যে ধরনের ভিডিও হোক আপনি ওই ভিডিওর কিওয়ার্ডটা এখানে লিখে দেন।
লিখে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার চ্যানেলে যে কিওয়ার্ডটা, আপনি কী ধরনের চ্যানেল তৈরি করেছেন ওই চ্যানেলের কিওয়ার্ডটা এখানে বসানোর পরে সেভ করে দেন। সেভ করে দেওয়ার পরে দেখবেন আপনার এখানে প্রচুর পরিমাণে ভিউ আসবে। আমি ঠিক এইভাবেই আমার চ্যানেলে সেট আপ করেছি। এই যে আমি এখান থেকে ক্যাটাগরি পিপুল ব্লগ, তো আমি এটা কপি করে নেওয়ার পরে কপি করার পরে আমি এখানে পেস্ট করে দিয়েছি। এই যে দেখুন পিপুল ব্লগ, আমি এখানে পেস্ট করে দিয়েছি লাস্টে। তো এইভাবে আপনারা যদি আপনার চ্যানেলে সঠিক কিওয়ার্ডটা প্রয়োগ করতে পারেন, সেট আপ করতে পারেন, তাহলে আপনার চ্যানেলটা ভাইরাল হবে। শুধু এই নয়, এখানে আপনার চ্যানেল যে কিওয়ার্ড, আপনি যে চ্যানেল তৈরি করেছেন ওই চ্যানেলটা কী ধরনের চ্যানেল সেটা ইউটিউব তো বোঝে না। ইউটিউব যে বুঝবে আপনি কোন ধরনের চ্যানেল ক্রিয়েট করেছেন সেটা তো ইউটিউব বুঝবে না। ইউটিউব বুঝবে হলো এখানকার কিওয়ার্ড দেখে। আপনি যদি এখানে রং কিওয়ার্ড লেখেন তাহলে আপনার রং অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। আপনার তো ফানি ভিডিও তৈরি করেছেন, আর একজন তো ফানি ভিডিও দেখবে না, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না। এখানে আপনি যে ধরনের কিওয়ার্ড তো লিখবেন ওই ধরনের অডিয়েন্সের কাছে ইউটিউব শো করবে আপনার ভিডিওগুলো। এখানে সঠিক কিওয়ার্ডটাই লিখলে পারে সঠিক অডিয়েন্সের কাছেই ইউটিউব তুলে ধরবে, যার ফলে আপনার চ্যানেলটা গ্রো হবে এবং ভিডিওটাও ভাইরাল হবে। তো এইভাবে যদি আপনি সঠিক কিওয়ার্ডটা সেট আপ করতে পারেন তাহলেই আপনার ভিডিও ভাইরাল হবে এবং চ্যানেল গ্রো হবে। আশা করি বুঝতে পারলেন আমি কি যেভাবে সেট আপ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।